এই তাকওয়া সম্পর্কে ছোট্ট একটি ঘটনা বলে আলোচনা শেষ করবো। আলোচনা তো সময় পাবো না, আমার সিনিয়র নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে, আসলে তাদের সম্মুখে আলোচনা করাও ইয়ে হয় আর কি, বুক কাঁপে, কাঁপাটা স্বাভাবিক। আমি তাকওয়া সম্পর্কে কেমন তাকওয়া আমাদের অর্জন করতে হবে, আর তাকওয়া না থাকলে, তাকওয়াবান হলে তারা কি করতে পারে, আর তাকওয়া না থাকলে তারা কি করতে পারে, এই সম্পর্কে দুই একটি কথা বলে শেষ করব। অর্ধেক জাহানের খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন তাকওয়া ছিল সাহাবীদের, তাদের মতো তাকওয়া আমাদের অর্জন করতে হবে। একবার ইয়েমেন থেকে কিছু কাপড় আসলো, সাহায্যের কাপড়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মুসাল্লায় দাঁড়িয়ে গেছেন নামাজের জন্য। ইতিমধ্যে পিছন থেকে সাধারণ একজন মুসল্লি পিছন থেকে ডাক দিয়ে বলছে, উমর দাঁড়াও। উমর দাঁড়িয়ে গেছে। আপনার কাছে আমার একটি প্রশ্ন আছে, এই প্রশ্নের জবাব সঠিকভাবে দিতে পারলে আপনার ইমামতিতে নামাজ আদায় করব, নচেত আপনার ভিতরে নামাজ পড়ব না। উমর দাঁড়িয়ে গেছে। ভাই বলেন, আপনার প্রশ্ন কি আমার কাছে? বলে, ইয়েমেন থেকে যে দানের কাপড় আসলো, এক এক পিস কাপড় আমরা সবাই পেলাম, আমাদের জামাগুলো খাটো খাটো, আপনার জামাটা এত লম্বা হলো কেন? পিছন থেকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় পুত্র আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে বলছে, আব্বাজানের জবাবটা কি আমি দিয়ে দিতে পারি? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, দিয়ে দাও। আব্দুল্লাহ ইবনে উমর বলল, আব্বাজানও এক পিস পেয়েছে, আপনিও এক পিস পেয়েছেন, আমিও এক পিস পেয়েছি, আমার পিসটা আব্বাজানকে দিয়েছি, বিদায় আব্বাজানের জামাটা লম্বা হয়েছে। আজকে যদি আমাদের দেশে একজন মেম্বার হতো, যত মেম্বাররা আছে চেয়ারম্যান দূরের কথা আর একটু পরে, সাধারণ ওয়ার্ডের একজন মেম্বার যদি ভুল করে, সাধারণ ওয়ার্ডের একজন মেম্বার যদি অন্যায় করে, তা আমার আপনার মতো ওয়ার্ডবাসী ভোটার এত সৎ সাহস হবে না তার সম্মুখে দাঁড়িয়ে তাকে আমি তার ভুল ধরবো, তার কাছে কৈফিয়ত চাইব। কারণ আমাদের ভিতরে তাকওয়া নেই। সাহাবীদের ভিতরে তাকওয়া ছিল, তাকওয়ার গুণে তারা গুণান্বিত হয়েছিল, আল্লাহর ভয় ছিল। আমাদের ভিতরে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই, যা খুশি আমরা তাই করতে পারি, ঠিক না? তাকওয়া যদি আমরা অর্জন করতে পারতাম, বাংলাদেশে 17 কোটি মানুষের ভিতরে 15 কোটি মুসলমানের দেশে তাকওয়ার গুণে যদি আমরা গুণান্বিত হতে পারতাম, তাহলে আসিয়ার মতো মা মনি ধর্ষিতার শিকার হয়ে শাহাদাত বরণ করত না। তাকওয়ার গুণে যদি আমরা গুণান্বিত হতে পারতাম, তাহলে বাংলার জমিনে আয়না ঘরের সৃষ্টি হতো না। তাকওয়ার গুণে যদি আমরা গুণান্বিত হতে পারতাম, তাহলে আমাদের দেশের মুসলমান হয়ে তারা বিদেশে পাড়ি জমাতো না। হাজার হাজার কোটি টাকা জনগণের সম্পদ লুটে তারা এ দেশে 10টা বাড়ি, ও দেশে 20টা বাড়ি, দেশে 5টা বাড়ি, 7টা বাড়ি, হাজার হাজার কোটি টাকার মালিক তারা হতে পারত না।